আসসালামু আলাইকুম, ARSS একাডেমিতে তোমাদের সবাইকে স্বাগতম। ARSS একাডেমির নিয়মিত ক্লাসে আমি উপস্থিত আছি মোহাম্মদ আশিকুর রহমান সোহেল। আজকে আমরা আলোচনা করব হচ্ছে রাসায়নিক বন্ধন চ্যাপ্টারের খুবই গুরুত্বপূর্ণ একটা টপিক, আয়নিক বন্ধন বা Ionic Bond. তো ইতোপূর্বে আমাদের চ্যানেলটিতে রাসায়নিক বন্ধন এই চ্যাপ্টারের উপরে বেশ কিছু ভিডিও আপলোড করা হয়ে গেছে। তোমরা যদি কেউ চাও ওগুলো যদি না দেখে থাকো তাহলে আগে ওগুলো দেখে আসবে, তারপর এই ভিডিওটি কন্টিনিউ করবে। তো আজকের ভিডিওতে অনেক মজার কিছু থাকতেছে, সুতরাং না টেনে ভিডিওটি সম্পূর্ণ দেখবে, খুব সুন্দরভাবে আয়নিক বন্ধনটা কিন্তু বুঝতে পারবে। দেখো আমরা আজকে মূল আলোচনায় চলে যাই। খেয়াল করো যে ইলেকট্রন আদান প্রদানের মাধ্যমে যে বন্ধন গঠিত হয়, আমি প্রথমে এখানে কি লিখে রেখেছি যে ইলেকট্রন আদান প্রদানের মাধ্যমে যে বন্ধন গঠিত হয়। আদান প্রদান মানে কি? দেওয়া নেওয়া, অর্থাৎ একজন ইলেকট্রন দিবে আর একজন ইলেকট্রন নিবে। তো ইলেকট্রন আদান প্রদানের মাধ্যমে আসলে যে বন্ধনটা গঠিত হয় সেটাকে আমরা বলবো হচ্ছে আয়নিক বন্ধন। বিষয়টা কেমন আমি আরেকটু সহজ করে বলি, তোমরা মনে রাখতে পারবা যে ধাতু এবং অধাতুর মধ্যে যে বন্ধন গঠিত হয়, একটা ধাতু এবং একটি কি অধাতু, ধাতু এবং অধাতুর মধ্যে যে বন্ধন গঠিত হবে সেটা কি আয়নিক বন্ধন। খেয়াল রাখো, আমরা এভাবে সহজে মনে রাখতে পারি যে ধাতু প্লাস অধাতু, ধাতু প্লাস অধাতু, যে ধাতু এবং অধাতু যুক্ত হলেও কি হবে? আয়নিক বন্ধন হবে। এখন ধাতু কি অধাতু কি এগুলো তোমাদের জানার কথা, আর যদি না জেনে থাকো সমস্যা নাই, এগুলো নিয়ে আমাদের চ্যানেলে ভিডিও আপলোড করা আছে, তোমরা চাইলে সেগুলো দেখে আসতে পারো। সেগুলোর লিঙ্ক আমি আমার এই ভিডিও ডেসক্রিপশন বক্সে দিয়ে রাখবো। এবার খেয়াল করো, আমরা বলতেছি আয়নিক বন্ধন, তাহলে ধাতু এবং অধাতুর ভিত্তিতে যে বন্ধনটা গঠিত হচ্ছে সেটাকে আমরা বলতেছি আয়নিক বন্ধন, অথবা আদান প্রদানের মাধ্যমে যে বন্ধনটা সেটাই হচ্ছে কি আয়নিক বন্ধন। বিষয়টা কেমন একটু ক্লিয়ার করে বলি। দেখো আমরা যদি সোডিয়াম ক্লোরাইড নেই, সোডিয়াম ক্লোরাইড একটা যৌগ নিলাম, এটা একটা কিন্তু আয়নিক যৌগ। এটা আমরা কিভাবে বুঝলাম? খুব সহজে মনে রাখবে। দেখো এখানে সোডিয়ামটা কি ধাতু, সোডিয়ামটা ধাতু, ক্লোরিনটা অধাতু। তাহলে একটা ধাতু এবং একটা অধাতু না? দেখো একটা ধাতু এবং একটা অধাতু নিয়ে যে বন্ধনটা গঠিত হয়েছে সেটাই হচ্ছে কি আয়নিক বন্ধন। তার মানে আয়নিক বন্ধন হচ্ছে কি ধাতু এবং অধাতুর ভিত্তিতে যে বন্ধন গঠিত হয়। দেখো খেয়াল করো, আমরা এটা নিয়ে যদি আরেকটু ভেঙে বলি এখানে আসলে কিভাবে গঠিত হয়েছে, খেয়াল করো এখানে সোডিয়াম হচ্ছে একটা ইলেকট্রন ত্যাগ করে, সোডিয়াম একটা ইলেকট্রন ত্যাগ করে কি করে ক্লোরিনকে দান করে। তাহলে সোডিয়াম একটা ইলেকট্রন ত্যাগ করে সোডিয়াম পজিটিভ আয়ন সৃষ্টি করবে, অর্থাৎ সোডিয়াম মাইনাস ইলেকট্রন, সোডিয়াম একটা ইলেকট্রন ত্যাগ করে কি হবে সোডিয়াম পজিটিভ আকার সৃষ্টি করবে, আর সেই একটা ইলেকট্রন ক্লোরিন গ্রহণ করবে, সেই একটা ইলেকট্রন ক্লোরিন গ্রহণ করে কি করবে বন্ধুরা ক্লোরিন নেগেটিভ আয়ন সৃষ্টি করবে। এই যে দুইটা আসলে সম্মিলিত ফলটাই হচ্ছে সোডিয়াম ক্লোরাইড। অর্থাৎ গঠিত হলো কিভাবে যে sodium plus chlorine, electron electron কেটে যাবে, থাকবে হচ্ছে কি সোডিয়াম পজিটিভ আয়ন ক্লোরাইড নেগেটিভ আয়ন, এটাকে আমরা একসঙ্গে লিখতে পারি কি সোডিয়াম ক্লোরাইড। এই যে দেখো গঠিত হলো আসলে এইভাবে। এটাকে যদি আমরা এখন ডায়াগ্রামের সাহায্যে দেখি, মোস্ট ইম্পর্টেন্ট বিষয় হচ্ছে ডায়াগ্রাম। তোমরা ডায়াগ্রামটা মনে রাখবে কিন্তু, যে ডায়াগ্রামটা আসলে কি। ডায়াগ্রামটা হচ্ছে যে এই যে যৌগটা আমরা গঠন করলাম, এই যৌগটা আসলে কিভাবে গঠিত হলো তার গাঠনিক চিত্র। এবার দেখো আমরা গাঠনিক চিত্রটা একটু বুঝাই, খেয়াল করো। আমরা যদি সোডিয়ামের ডায়াগ্রাম অঙ্কন করি, আমরা জানি প্রথম কক্ষপথে কয়টা ইলেকট্রন থাকবে? দুইটা ইলেকট্রন। দ্বিতীয় কক্ষপথে কয়টা ইলেকট্রন থাকবে বন্ধুরা? আটটা ইলেকট্রন। এবং তিন নাম্বার কক্ষপথে থাকবে হচ্ছে একটা ইলেকট্রন। তিন নাম্বার কক্ষপথে থাকবে হচ্ছে একটা ইলেকট্রন। এখন সোডিয়াম কি করবে? তার সঙ্গে যুক্ত হচ্ছে কে? ক্লোরিন। ক্লোরিনের তিন নাম্বার কক্ষপথে ইলেকট্রন কয়টা থাকবে? সাতটা ইলেকট্রন। ক্লোরিনের তিন নাম্বার কক্ষপথে থাকবে হচ্ছে মোট সাতটি ইলেকট্রন। আমরা যদি ইলেকট্রন বিন্যাস থেকে দেখি তাহলে বুঝতে পারবো এগুলো। আর প্রথম কক্ষপথে দুইটা ইলেকট্রন। এখন দেখো কি কিভাবে গঠিত হয়, মনে রাখবে এই যে সোডিয়ামের এই ইলেকট্রনটা সোডিয়াম ত্যাগ করে দিবে বা সোডিয়াম দান করবে, কাকে দান করবে? ক্লোরিনকে। ক্লোরিনকে যখন সোডিয়াম এই একটা ইলেকট্রন দান করবে তখন সোডিয়ামের আকার দাঁড়াবে কেমন? তখন সোডিয়ামের আকার দাঁড়াবে হচ্ছে এরকম, অর্থাৎ শুধুমাত্র দুইটা কক্ষপথ থাকবে, তখন কিন্তু আর তিন নম্বর কক্ষপথটা থাকবে না। কেন তিন নম্বর কক্ষপথটা থাকবে না? কারণ হচ্ছে এই যে তিন নম্বর কক্ষপথের শেষে যে একটা ইলেকট্রন ছিল, সেই একটা ইলেকট্রন তো সে কি করতেছে? ক্লোরিনকে দিয়ে দিচ্ছে। তার মানে তখন কিন্তু আর ক্লোরিন সোডিয়ামের এই তিন নম্বর কক্ষপথটা থাকবে না। তাহলে এই একটা ইলেকট্রন ক্লোরিন নিয়ে তাহলে ক্লোরিনের কেমন হবে? ক্লোরিনের আকারটা তখন দাঁড়াবে হচ্ছে এরকম, তিন নম্বর কক্ষপথে এখন আটটা ইলেকট্রন হয়ে যাবে। দেখো বন্ধনটা কিভাবে গঠিত হচ্ছে। দেখো বন্ধুরা, এই যে ক্লোরিনের এই জায়গাতে ছিল মাত্র একটা ইলেকট্রন, সেই জায়গাতে কি হলো? এই যে সোডিয়ামের এই ইলেকট্রনটা এই জায়গাতে চলে গেল, অর্থাৎ সোডিয়ামের তিন নম্বর কক্ষপথে যে ইলেকট্রনটা ছিল সেটা এখানে চলে গেল, চলে গিয়ে এখানে ক্লোরিনের দেখো লাস্ট কক্ষপথে আটটা ইলেকট্রন হয়ে গেল। এই যে এটাই হচ্ছে আয়নিক বন্ধন। আমরা চাইলে এটাকে থার্ড ব্র্যাকেটের মধ্যে রেখে আমরা দেখায় দিতে পারি যে এটা হচ্ছে কি পজিটিভ আয়ন, অর্থাৎ এটা হচ্ছে সোডিয়াম পজিটিভ আয়ন, আর হচ্ছে এই যে এটা কি নেগেটিভ আয়ন, কি negative ion? Chlorine negative ion. এই যে দেখো এই যে গঠিত হলো, এভাবে আসলে গঠন করে কি আয়নিক বন্ধন। আমরা যদি আরো একটা উদাহরণ দিয়ে বলি, দেখো এবার আমরা বলতেছি ম্যাগনেসিয়াম ক্লোরাইড, সরি আমরা যদি এবার লিখি ম্যাগনেসিয়াম ক্লোরাইড, তাহলে M G O sorry magnesium oxide. এবার যদি আমরা লিখি দেখো ম্যাগনেসিয়াম অক্সাইড, তাহলে ম্যাগনেসিয়াম অক্সাইড কিভাবে গঠিত হয়েছে খেয়াল করো। ম্যাগনেসিয়াম অক্সাইড অর্থাৎ এখানে ধাতুকে সহজভাবে বুঝতে পারতেছি তোমরা যে ম্যাগনেসিয়াম হচ্ছে কি ধাতু আর অক্সিজেন হচ্ছে কি অধাতু। ধাতু কি অধাতু কি আমি আবার একটু সহজ করে বলে দিই, মনে রাখবে ইলেকট্রন বিন্যাস করলে, কোনো মৌলের ইলেকট্রন বিন্যাস করলে সর্বশেষ কক্ষপথে যদি এক থেকে চারটা ইলেকট্রন থাকে তারা হচ্ছে ধাতু, সাধারণত তিন পর্যন্ত, চার কখনো ধাতু হয় কখনো অধাতু হয়। তারপর পাঁচ থেকে যদি সাতটা ইলেকট্রন থাকে তাহলে হবে অধাতু, আর যদি আটটা ইলেকট্রন থাকে তাহলে হবে নিষ্ক্রিয়। তাহলে দেখো বোঝাই যাচ্ছে যে ম্যাগনেসিয়াম হবে ধাতু, কারণ ম্যাগনেসিয়ামের ইলেকট্রন বিন্যাস করলে আমরা দেখবো সর্বশেষ কক্ষপথে কয়টা ইলেকট্রন আছে, দুইটা ইলেকট্রন আছে। ইলেকট্রন বিন্যাস নিয়ে যদি তোমাদের কোনো সমস্যা থাকে তাহলে কিন্তু আগে ইলেকট্রন বিন্যাস দেখে আসতে হবে। ইলেকট্রন বিন্যাসের উপরেও আমাদের চ্যানেলে ভিডিও আপলোড করা আছে, তোমরা চাইলে সেগুলো দেখে আসবে। এবার দেখো আমরা বলতেছি যে ম্যাগনেসিয়ামের ইলেকট্রন বিন্যাস করলে আমরা পাবো কয়টি ইলেকট্রন, দুইটা ইলেকট্রন। অক্সিজেন ইলেকট্রন বিন্যাস করলে পাবো কয়টা ইলেকট্রন, সর্বশেষ কক্ষপথে মোট ছয়টা ইলেকট্রন। তাহলে আমরা আগেই বলে আসছি যে প্রত্যেকটা মৌলই চায় ইলেকট্রন গ্রহণ করে, ত্যাগ করে, শেয়ার করে আটটা মিলাইতে। তাহলে আটটা মিলানোর জন্য ম্যাগনেসিয়াম কি করবে, দুইটা ত্যাগ করবে, আর ক্লোরিন কি করবে, সেই দুইটা কি করবে, গ্রহণ করবে। সরি ক্লোরিন না, অক্সিজেন সেই দুইটা গ্রহণ করবে, আর ম্যাগনেসিয়াম সেটা কি করবে, ত্যাগ করবে। তাহলে দেখো এখানে কিভাবে গঠিত হচ্ছে। অ্যাকচুয়ালি এরকম বিষয়টা হচ্ছে যে magnesium minus two electron, magnesium minus two electron, magnesium দুটো ইলেকট্রন ত্যাগ করতেছে, ম্যাগনেসিয়াম দুইটা ইলেকট্রন ত্যাগ করে কি গঠন করবে, ম্যাগনেসিয়াম পজিটিভ আয়ন সৃষ্টি করবে, ম্যাগনেসিয়াম টু পজিটিভ আকার সৃষ্টি করবে। আর সেই দুইটা ইলেকট্রন কে গ্রহণ করবে, অক্সিজেন। তাহলে oxygen plus two electron, oxygen দুইটা ইলেকট্রন গ্রহণ করবে, অক্সিজেন দুইটা ইলেকট্রন গ্রহণ করে কি করবে, অক্সিজেন টু নেগেটিভ সৃষ্টি করবে। এখন এদের মধ্যে বন্ধনটা কিভাবে গঠিত হচ্ছে, যে magnesium plus oxygen, magnesium plus oxygen equal হচ্ছে কি, এখানে ইলেকট্রন ইলেকট্রন চলে যাবে আসলে, তারপরে হচ্ছে ম্যাগনেসিয়াম, ম্যাগনেসিয়াম টু পজিটিভ আর হচ্ছে কি অক্সিজেন টু নেগেটিভ, এই দুটোকে আমরা যদি সম্মিলিত করি তাহলেই আমরা পাবো হচ্ছে কি ম্যাগনেসিয়াম অক্সাইড। এই যে দেখো এভাবেই আসলে গঠিত হচ্ছে কি ম্যাগনেসিয়াম অক্সাইড। এখন যদি আমরা এর ডায়াগ্রাম অঙ্কন করি তাহলে কিভাবে অঙ্কন করব, দেখো বন্ধুরা আমরা যদি এখন এর ডায়াগ্রাম অঙ্কন করি তাহলে কিরকম ভাবে অঙ্কন করব, যে ম্যাগনেসিয়ামের লাস্ট কক্ষপথে কয়টা ইলেকট্রন থাকবে, দুইটা ইলেকট্রন থাকবে। এখন তার সাথে কি হচ্ছে যে দ্বিতীয় কক্ষপথে ইলেকট্রন থাকবে কয়টি, আটটা ইলেকট্রন। দ্বিতীয় কক্ষপথে থাকবে হচ্ছে আটটা ইলেকট্রন, আর এক নম্বর কক্ষপথে থাকবে হচ্ছে দুইটি ইলেকট্রন। ঠিক অনুরূপভাবে আমরা যদি অক্সিজেনের ক্ষেত্রে দেখি তাহলে অক্সিজেনের এই যে লাস্ট কক্ষপথে থাকবে হচ্ছে ছয়টা ইলেকট্রন, ছয়টা ইলেকট্রন, আর এক নম্বর কক্ষপথে থাকবে হচ্ছে দুইটা ইলেকট্রন। এক নম্বর কক্ষপথে থাকবে কয়টা ইলেকট্রন, দুইটা ইলেকট্রন, আর দ্বিতীয় কক্ষপথে থাকবে হচ্ছে ছয়টা ইলেকট্রন। এখন খেয়াল করো এই যে ম্যাগনেসিয়ামের এই ইলেকট্রনটা ম্যাগনেসিয়ামের অক্সিজেনের এই জায়গাতে দিয়ে দিবে, আর এই ইলেকট্রনটা এই যে জায়গাতে দিয়ে দিবে।
এভাবে তোমরা তীর চিহ্নতে দেখিয়ে দিতে পারো। তাহলে দেখো খেয়াল করো, ম্যাগনেসিয়ামের এই ইলেকট্রনটা চলে যাবে এখানে আর এই পাশে ইলেকট্রনটা চলে যাবে এখানে। আমরা একটু সুন্দর করে লেখার জন্য এভাবে লিখতেছি। এখন তাহলে কিভাবে গঠিত হচ্ছে? ম্যাগনেসিয়াম দুইটি ইলেকট্রন ত্যাগ করতেছে, সেই দুইটা ইলেকট্রন কে নিচ্ছে? অক্সিজেন নিচ্ছে। তাহলে দেখো আমরা কি পাচ্ছি, তখন ম্যাগনেসিয়ামের আকার কেমন পাবো? ম্যাগনেসিয়ামের আকার পাবো তখন দুইটা অরবিটাল হবে, দুইটা কক্ষপথ হবে, দুইটা কক্ষপথে প্রথম কক্ষপথে থাকবে আর দুইটা ইলেকট্রন, দুইটা কক্ষপথে আটটা ইলেকট্রন। এরপর অক্সিজেনের অবস্থা তখন কেমন হবে? অক্সিজেনের দুইটা কক্ষপথ, সেই দুইটা কক্ষপথে যে ছয়, দুই নম্বর কক্ষপথে যে ছয়টা ইলেকট্রন ছিল, সেই ছয়টা ইলেকট্রনের পরিবর্তে এখন হয়ে যাবে কয়টা ইলেকট্রন? আটটা ইলেকট্রন। তাহলে ঘটনা কি ঘটলো? এই যে ম্যাগনেসিয়ামের এই ইলেকট্রনটা এই জায়গাতে চলে আসলো, আবার ম্যাগনেসিয়ামের নিচের এই ইলেকট্রনটা এই জায়গাতে চলে আসলো। এই যে দেখো এভাবেই গঠিত হলো কি ম্যাগনেসিয়াম অক্সাইড। আমরা চাইলে এটাকে এখন কি দেখাইতে পারি যে two negative ion, two negative sorry two positive magnesium, magnesium two positive, আর এখানে কি হবে oxygen, oxygen two negative, oxygen two negative. এই যে দেখো বন্ধুরা, এভাবেই গঠিত হয় আয়নিক বন্ধন। তাহলে আয়নিক বন্ধনটা কি তোমরা নিশ্চয়ই বুঝে গেছো। সহজভাবে মনে রাখবে, ধাতু এবং অধাতু, একটা ধাতু একটা অধাতু, একটা ধাতু একটা অধাতু, ধাতু এবং অধাতু মিলে যে বন্ধনটা গঠিত হবে সেটাই আয়নিক বন্ধন। অর্থাৎ ইলেকট্রন আদান প্রদান, অর্থাৎ একজন ইলেকট্রন দিবে আর একজন সেই ইলেকট্রনটাকে নিবে, নিয়ে যে বন্ধনটা গঠিত হবে সেটাই হচ্ছে আয়নিক বন্ধন। তাহলে আয়নিক বন্ধন কি তোমরা নিশ্চয়ই এতক্ষণ বুঝে যাওয়ার কথা। এরপরও যদি তোমরা না বুঝতে পারো অবশ্যই আমাকে কমেন্টস করিও, আর ভিডিওটা তোমাদের কেমন লাগলো সেটাও কিন্তু কমেন্টসে জানিও, আর বেশি বেশি বন্ধুদের মধ্যে শেয়ার করে দিও। আর আমার চ্যানেলটিকে অবশ্যই কি করতে হবে, সাবস্ক্রাইব করতে হবে। ধন্যবাদ।